বিদ্যুৎ দপ্তরের উদাসীনতা, অবহেলায় ক্ষুব্ধ এক বিদ্যুৎ গ্রাহক। প্রতিদিন বিদ্যুতের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে রাজ্যের মানুষ। বিদ্যুৎ পরিষেবা নিয়েও মানুষের নানা রকমের অভিযোগ। কেউ কেউ অতিরিক্ত বিদ্যুৎ বিলে নাজেহাল। আবারও সিপাহীজলা জেলায় চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত লালসিং মুড়া রামচড়া এলাকায় বাসিন্দা প্রণব দেবনাথ পেশায় একজন অটো গাড়ি চালক। গাড়ি চালক প্রণব দেবনাথ নিজ বসত বাড়িতে বিদ্যুৎ সমস্যার সম্মুখীন হয়েছে। বিদ্যুৎ সমস্যা নিবারণে তিনি বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ দপ্তরের মৌখিক ও লিখিতভাবে বিদ্যুৎ দপ্তরে অবগত করার পরও বিদ্যুৎ সমস্যা নিবারণে তেমন কোনো সৎ ভূমিকা গ্রহণ করেনি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বৃহস্পতিবার তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যুৎ দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে বলেন, এক সপ্তাহ পর্যন্ত ঘরে বিদ্যুৎবিহীন। তিনি আরও বলেন, একটু বৃষ্টি হলে এলাকায় দীর্ঘদিন বিদ্যুৎ অচলাবস্থা হয়ে পড়ে। বিদ্যুৎ দপ্তরে জানানোর পর তাদের মর্জি মতো সারাই করতে আসে বলে অভিমত ব্যক্ত করেন। দেখুন বিস্তারিত।
তোমার আজকে 15-20 দিন যাবৎ বাড়িতে কারেন্ট নাই। তারপরে বিশালগড় যে আমরা মেইন যে হেড অফিস কারেন্টের, ওইখানে গেলাম। যাওয়ার পরে প্রথমে লালসিংমুড়া কারেন্ট অফিসে কল করছি, ওইখান থেকে তারা দুই তিনজন লোক আইছে, আইসিরা সামান্য একটু ওইখানে গুড়ার মধ্যে টাইট দিয়েছিরা গেছে গা, ঠিক হয়ে গেছে গা, ঠিক হয়ে গেছে গা। এরপরে তারা ঠিক করে গেছে, কিন্তু ঠিক হয়েছে না। আমি আবার গেছি, বিশালগড় ইলেকট্রিক অফিসে গেছি, গিয়ে এসডিওর সাথে কথা বলছি। এসডিও কয়, "যাও, এখন যাও, তোমার কারেন্ট ঠিক হয়ে যাবো গা।" গেলাম, আইসে না। আবার 2 দিন পরে গেছি অ্যাপ্লিকেশন লইয়া, এসডিওর লগে গিয়া বইয়া কথা কইলাম, ও এখনো গেছে না ঠিক করতো, ও অফিসটা জানি কি করে, এ কইয়া, ও যাও, এখন যাও, এখন যাইতেছে কারেন্ট। আমি বলছি, "স্যার, অ্যাপ্লিকেশন লাগবো নি?" ও না, অ্যাপ্লিকেশন লাগতো না, আমি এখন লোক পাঠাইতেছি। এখন কইতে কইতে আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত লোক আইছে না। আমার ভাতিজার পরীক্ষা আছে, হে পড়তে পারতেছে না কারেন্টের লেগা। তাইলে আজকে আমরা কাছে তো এক টাকাও কারেন্ট অফিস পানা নাই, তাইলে কেলেগে আমরা কারেন্ট পাইতেছি না ঠিক মতো? আর একটু বৃষ্টি দিলে রাঙাপানিয়া কারেন্ট থাকে না, লালসিংমুড়া কারেন্ট থাকে। এটা কি কাজ করতেছে হেরা? আর এসডিও তাইনে কি কাজ করতেছে? তাইনে কি বই বই অফিসে ঘুমায়? তাইনে গভর্নমেন্ট কি তাইনে এর লেগে বানায় রাখছে এখানে? মানুষের সমস্যার সমাধান দূর করতে পারতেছে না? তাইনে কে লেগে বই রয়েছে? তাইনে কথা শুনে না তাইনে স্টাফ? এই আমার কথা আর কি। এখন আমার লাইন যদি কিভাবে আমি ইমার্জেন্সি আমার লাইন লাগে, আপনারা ব্যবস্থা করেন। এটা হচ্ছে আপনার 4 নম্বর ওয়ার্ড, আগে 5 নম্বর আসলো, এখন ভেঙে 4 নম্বর হয়েছে। এটা চড়িলাম, 19 চড়িলাম বিধানসভা কেন্দ্র, রাঙ্গাবানিয়া মধ্যপাড়া। আমার নাম হচ্ছে প্রণব দেবনাথ। আমার এই দাদা আছে, হ্যাঁ তো বাড়ি থাকে না, সার্ভিস করে, এই আমি দৌড়াদৌড়ি করতেছি আর কি। এখন তো কারেন্ট তো চাইতেছে, আমার সমস্যা তো সমাধান দূর হয়, এটা ঠিক করেন আর কি আপনারা।